স্কুল ভ্যান উল্টে যাওয়ায় প্রশাসনের হুঁশ ফিরল নবগ্রামে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। মুর্শিদাবাদ নবগ্রামের পলসন্ডার বেহাল দশা। রাস্তার দুর্ঘটনাস্থল পরিদর্শন করলেন যুবনেতা কামাল হোসেন। কথা বললেন সাধারণ মানুষের সাথে। মুর্শিদাবাদের নবগ্রামের পলসন্ডা লালবাগ রাজ্য সড়কের দীর্ঘদিন থেকে বেহাল দশা, এমনকি রাস্তায় বড় বড় গর্ত। গত মঙ্গলবার সেই রাস্তার গর্তে চাকা পড়ে স্কুলের পড়ুয়া বোঝাই টোটো উল্টে যায়, আর সেই ভিডিও ভাইরাল হতেই শুরু হয় ব্যাপক তোলপাড়, যার জেরে ইতিমধ্যে শুরু হয়েছে রাস্তা মেরামতের কাজ। আজ সেই রাস্তার দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন। সব রকমভাবে খোঁজ নেওয়ার পাশাপাশি কথা বলেন পথ চলতি স্থানীয় সাধারণ মানুষের সঙ্গে।
রাস্তা মোটামুটি এখন ধরেন 6 মাস ধরে খারাপ হয়ে পড়ে আছে। না, এই যে বারে বারে পাথর দিচ্ছে আর ডাস্ট দিচ্ছে আর উঠে যাচ্ছে যখন বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, এই তো আজকে সকালবেলা একটা স্কুল, টোটো স্কুল বাচ্চা ওখানে পাল্টি হয়ে গেছিলো, হালকা খাম হয়েছে বাচ্চাগুলো। কিছুদিন আগে একটা ডাম্পার পাল্টি হয়েছিল বড় বাথানে, তারপরে হসপিটালের সামনে একটা গাড়ি বসে গেছিলো। অসুবিধা তো হচ্ছেই, সবসময় আপনার পলসন্ডার মধ্যে যাওয়া আসা করছে, পেশেন্ট যাওয়া আসা করছে, পেশেন্টের অসুবিধা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অরূপ মণ্ডল।
দেখুন, গতকালকে একটা ঘটনা ঘটেছে। কিছু বাচ্চা টোটোতে করে স্কুল যাচ্ছিল। রাস্তা খারাপ হওয়ার ফলে টোটোটা উল্টে যায় এবং একটা বড় সড়ো দুর্ঘটনা থেকে বাচ্চাগুলো বেঁচে যায়। স্বভাবত এটা খুব একটা বাজে জিনিস, দৃষ্টিকটু জিনিস। এখন বর্ষার কাল, বর্ষার কারণে বিভিন্ন রাস্তাঘাট এরকম ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এটা নিশ্চিত, হ্যাঁ, যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে, শুধু নবগ্রাম বলে নয়, জেলাব্যাপী নয়, সর্বত্র গোটা পশ্চিমবঙ্গ রাস্তাঘাটে প্রচুর আপনার রাস্তাঘাট হয়েছে। রাস্তাশ্রী, পথশ্রী থেকে শুরু করে প্রচুর সরকারের অন্যান্য স্কিম আছে, যাতে বিগত দিনে বামফ্রন্ট সরকারের আমলে যে রাস্তাঘাট হয়নি, লাল মোরাম ছাড়া মানুষ কিছু দেখেনি, সেটাকে ছাড়িয়ে এখন পিচ বলুন, ঢালাই বলুন, সর্বত্র রাস্তাঘাট ড্রেনেজ হয়েছে। আর সেই সরকারের যে উন্নয়ন সেটা মানুষ পেয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বর্তমানে আজকে যেটা হয়েছে নবগ্রাম ব্লকের অন্তর্গত একদম প্রপার পলসন্ডা মোড় বলে, পলসন্ডা থেকে লালবাগ রুটে যাওয়ার এই রাস্তাটা অত্যন্ত খারাপ পরিস্থিতি। নিশ্চয়ই এখানকার যারা জনপ্রতিনিধি রয়েছে তাদের নজরে এসেছে এবং বিষয়গুলো দেখবে। তবে আমার একটাই বলা উচিত যে শুধু এই রাস্তাটা নয়, নবগ্রামের আরও অনেক রাস্তাঘাট যেগুলো আছে, যেগুলো গুরুত্বপূর্ণ রাস্তা, যেখানে সারাদিনের মানুষের প্রচুর চলাচল আছে এবং সেই রাস্তায় প্রচুর জঞ্জট হয়, রাস্তাঘাট খারাপ হচ্ছে, সেইগুলোকে দৃষ্টি আকর্ষণ করে এখানকার যারা দায়িত্ববান জনপ্রতিনিধি, যারা সরকারের ভাবমূর্তিকে আরও স্বচ্ছতার আকারে তুলে ধরবে, সেই তাদের প্রতি অনুরোধ থাকবে যে এই বিষয়গুলো খুব সুকৌশলভাবে দেখে যত রিপেয়ারিং হয়েছে, গত 2-3 দিনে রিপেয়ারিং কাজ চলছে, এটাতে অস্বীকার করা কোনো যায় না। মানুষ দেখতে পাচ্ছেন, আমি দুই চারজনের সঙ্গে কথা বললাম, আর রাস্তার কাজ চলছে, রিপেয়ারিং চলছে। তবে আশা করি আগামী দিনে এই বড়সড় দুর্ঘটনা থেকে আমরা বাঁচার যথেষ্ট সচেতন করবো এবং চেষ্টা করবো যে রাস্তাঘাট যেন খুব তাড়াতাড়ি শীঘ্রই ভালো হয়।